Hi guys, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি গুমাতে, যেখানে কিনা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার 300খানা ডিম দিয়ে একসঙ্গে তরকা তৈরি হয়। তো তরকা মেকিংটা তো তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে টেস্ট কীরকম সমস্ত কিছুই ভিডিওতে থাকছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রতিদিন 300 ডিমের ভাঙা হয়, কিন্তু তারপর লাস্টে লাগলে আবার ডিম ভেঙে দিই এবং কাস্টমারকে যদি প্রবলেম দেখায় আবার ডিম ভেঙে আমরা বানিয়ে দিই, রিপিট করে বানিয়ে দিই, কোনো সমস্যা।
হ্যাঁ, বানিয়ে দাও তাই। তরকার দাম কেমন থাকছে?
70 টাকা মাত্র।
70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লোকেশনটা যদি একবার বলে দিতে।
লোকেশন গুমা, গুমা জোড়াপোল সম্রাট হোটেল।
হুম, হ্যাঁ, জোড়াপোল সম্রাট হোটেল। আচ্ছা, আর মানুষ খুব পছন্দ করে খায় তাই তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব পছন্দ করে খায়। এখানে খাবার সবই ভালো লাগে, সবাই আসে কম বেশি, এসে নাম করে যায়, খেয়ে যায়, ভালো লাগে কম বেশি।
মানে তরকা বাদে কি কি পাওয়া যায় এখানে?
ভাজা হয়, মিক্সচার হয়, তরকা হয়, এগ তরকা হয়, এগ চিকেন হয়, চিকেন তরকা হয়।
এমনি থালিও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, থালিও পাওয়া যায়, মাছ ভাত, ডিম ভাত, সবজি ভাত, মাছ চিকেন ভাত।
আচ্ছা আচ্ছা। আর আমাকে একটা জিনিস বলো, এই যে 300খানা যে তুমি ডিম দিচ্ছ, এবার এটা কি তোমার একসাথে ইউজ হবে নাকি?
হ্যাঁ, একসাথে ইউজ হয়ে তরকা বানাবো, তরকা বানিয়ে তারপরে এই তরকাটা রেখে দেবো ফিটিং, হাফ ফিটিং করে। হাফ ফিটিং করার পরে তারপরে আবার দ্বিতীয় রাউন্ড আবার ফিটিং করবো তরকাটা। তরকাটা দ্বিতীয় রাউন্ড আবার ফিটিং করবো, কেন কাস্টমারকে সামনে দেখিয়ে দেবো, দেখো তরকাটা আবার ফিটিং হচ্ছে।
হ্যাঁ,
এখন একবার ফিটিং করবো, করার পরে আবার একবার ফিটিং করে দেখিয়ে দেবো।
আচ্ছা।
অলরেডি ডিম ভাঙছি এখানে,
আর তোমরা জাস্ট দেখো এখানে কতটা ডিম রয়েছে, মানে কতটা 300 হয়ে গেছে এখানে?
এখনো 300 হয়নি, আর কিছু বাকি আছে, তাই তো?
আচ্ছা, 300 মানে এই ট্রে গুলো কমপ্লিট হয়ে গেলে 300 হয়ে যাবে তাই?
300 ভেঙে ফেলে দেবো।
তরকা কখন থেকে পাওয়া যাবে?
তরকা এনি টাইম, 24 ঘন্টা।
এনি টাইম, 24 ঘন্টা দোকান খোলা
আচ্ছা।
হ্যাঁ, 24 ঘন্টা দোকান খোলা যায়,
থাকে এখানে। বাহ
আর তোমাদের দোকান খোলে কটায়? এমনি সারা দিন সারা রাত খোলা থাকছে?
সারাদিন, সারাদিন সারা রাত 24 ঘন্টা,
আচ্ছা, মানে এটা না অনেকটা ধাবা স্টাইলে, যেহেতু রাস্তার পাশে।
24 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ধাবা স্টাইলে।
চা বলো, রোমালি রুটি আছে, সব পাওয়া যায় এখানে।
আচ্ছা, সমস্ত কিছু ওই যে বললাম একদম ধাবা টাইপের।
হ্যাঁ, এই যে তরকার জন্য তেল ঢেলছি,
বন্ধুরা, এবার তরকা
তেল যাচ্ছে। আচ্ছা
কতটা তেল যাবে দাদা?
তাও 7 লিটার।
7 লিটার।
আচ্ছা
300 খানা ডিম ফ্রাই করার জন্য 7 লিটার তেল চলে গেল কিন্তু অলরেডি বন্ধুরা।
আচ্ছা। আর কত কিলো ডাল, কত কিলো দেবে গো দাদা?
হ্যাঁ, 11।
ডাল 11 কিলো। আচ্ছা, 11 কিলো ডাল, 300 পিস ডিম আর 7 লিটার তেল,
এটা অন্য কোনো তেল নেই, এটা রিফাইন তেল।
রিফাইন তেল।
রিফাইন্ড তেল।
হ্যাঁ, এখানে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রিফাইন তেল আছে, পেঁয়াজ যাবে।
এরপরে পেঁয়াজ যাবে।
প্রায় 1 কেজি উপরে বন্ধুরা চলে যাচ্ছে কিন্তু পেঁয়াজ।
আর পেঁয়াজটা কিন্তু ফ্রেশ, আমরা এলাম আসার পরেই দেখছিলাম ওখানে বসে বসে কাটছিল, এরকম নয় যে অনেক আগের কাটা।
আমাদের এখানে রানিং কাটা হয়, রানিং দেওয়া হয়।
আচ্ছা, তো চলে গেল পেঁয়াজ। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর কাঁচা লঙ্কা কুচি নাকি, আর পেঁয়াজ কুচিও আছে অল্প।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন লাগবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পরে ওটা পাকবে, তারপরে ডিম দিয়ে তরকাটা তৈরি হবে।
লাল লাল ভাজা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, লাল লাল ভাজা হয়ে গেছে, এবার ডিম যাচ্ছে।
আচ্ছা,
300 খানা ডিম বন্ধুরা চলে যাচ্ছে কিন্তু গরম গরম তেলের মধ্যে, দেখতে পাচ্ছ একদম তেল কিন্তু ছিটকে ছিটকে আসছে। আর এই জিনিসটা খুব কষ্টের জিনিস বন্ধুরা, গোটা গোটা ডিম কিন্তু 300 খানা চলে যাচ্ছে।
এটা জিনিস দেখাই, উনি কিন্তু একদম এটা খুন্তি দিয়ে নাড়ালেন না, এরকম ভাবেই মোটামুটি কিছুক্ষণ ছাড়লেন। কতক্ষণ থাকবে এরকম দাদা?
এরকম 2 থেকে 4 মিনিট থাকবে।
আচ্ছা, 2-4 মিনিট এরকম থাকবে, তারপরে খুন্তি দিয়ে নাড়বে। আর পেঁয়াজের ভেতরেই আর কি ডিমটা কিন্তু দিয়ে দিল। নাড়াবে।
এবার কিন্তু এই দেখো বন্ধুরা ঐতিহাসিক দৃশ্য, 300 খানা ডিম কিন্তু এবার ওলট পালট করা হচ্ছে।
তো দাদা এটা মোটামুটি এই কড়াইটা ক কিলোর কড়াই?
এটা 12 কিলো ওজন,
12 কিলোর কড়াই। আচ্ছা, আর এই যে তুমি 300টা ডিম দিলে, এখান থেকে ক প্লেট বেরোবে তরকা?
300 প্লেট বেরোবে তরকা।
300 প্লেট। আচ্ছা, হ্যাঁ,
এরপরে কেউ যদি চায় তার ডিম ভেঙে আবার রিপিট করে দেবো।
আচ্ছা, মানে ডাবল ডিমের, তাই তো?
হ্যাঁ, ডবল ডিমে। এবং যদি কেউ যদি চায় আবার ডিম ভেঙে দেবো, 70 টাকাই দাম। এবার কেউ যদি ডবল ডিমের চায় তখন ওইটা
আচ্ছা, হ্যাঁ, দাম বেড়ে যাবে।
হ্যাঁ 10 টাকা বেড়ে যাবে।
আচ্ছা,
ডিম টাইট হয়ে গেছে, এবার ভুজিয়া তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন কি যাচ্ছে?
এই যে কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তাই তো? ওরে বাবা বন্ধু, এটা কোনো food কালার না, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা দাদা,
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা, একদম কাশ্মীরি লঙ্কা, এখানে কোনো ডুপ্লিকেট নেই।
আচ্ছা
ডিম ভুজিয়া কিন্তু রেডি, এখন কিন্তু ডালটা যাবে। আর এই যে ডাল চলে এসছে,
কতগুলো ডাল যাবে দাদা?
11 কেজি ডাল যাবে।
11 কেজি ডাল যাবে। আর বন্ধুরা দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছে কিন্তু ডাল, যার মধ্যে রয়েছে কিন্তু বিভিন্ন রকমের ডাল দেখতে পাচ্ছ,
তো ডালটা কিন্তু চলে গেছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকম, মানে 3-4 রকমের মিক্স ডাল, যেটা তরকার ডাল হয় বেসিক্যালি 5 রকম, আচ্ছা সরি 5 রকম ডাল রয়েছে।
5 রকমের ডাল রয়েছে
আর এই যে এখানে এই যে আরো ডাল রাখা রয়েছে,
এটা এই ডাল,
এই যে হচ্ছে ডাল, এটা আবার রাত্রে যদি কম পড়ে তাহলে আবার বানানো হবে।
হ্যাঁ রাত্রিরে আবার বানানো।
আর 24 ঘন্টা তো খোলা, তাই তো?
হ্যাঁ 24 ঘন্টায়।
বাহ, কোনদিন ছুটি থাকে না দাদা?
না না না, কোনোদিন।
ওনারা 32 জন আছেন।
আচ্ছা।
আচ্ছা, তুমি কি ডাল সেদ্ধ করার সময় নুন টুন দিয়ে রেখেছিলে?
ডাল সেদ্ধ করার সময় নুন, কারণ আমাদের যা যা লাগে মশলা দিয়ে তৈরি করি।
আচ্ছা, সব দেওয়া ছিল। আচ্ছা, আর এখন এই যে এখন এইভাবে ফুটলেই রেডি হয়ে যাবে, তাই তো তুমি?
হ্যাঁ
হ্যাঁ।
ফিটিং দেওয়া হয়।
আচ্ছা, এইভাবে এখন রেডি করে রাখবে, তারপরে কাস্টমারকে দেওয়ার আগে আবার রেডি করে দেবে, তাই তো?
হ্যাঁ আবার রেডি করে আবার ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কতক্ষণ লাগবে, কতক্ষণ?
10 থেকে 15 মিনিট
আচ্ছা, 10-15 মিনিট এটা ফুটলেই হয়ে যাবে, তাই তো? আর
ফুটলে না, এখানে ফুটে আমাদের পাক দিতে হবে, পাক দিয়ে
আচ্ছা, পাক দিতে হবে। আর এই পাক দেওয়ার জন্য কিন্তু হাতে প্রচন্ড স্ট্রেংথের দরকার, যেটা এই যে এইভাবে দেখো। তো গাইস, তোমরা উপর দিয়ে জাস্ট দেখো, শুধু ডিম দেখা যাচ্ছে, আর তরকাটা কিন্তু অলমোস্ট যেটা আর কি দাদা বললো হাফ ডান করে রাখে, সেরকম হাফ ডান কিন্তু হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেবে। আর এই যে পাকগুলো দাদা সাইডে রেখে দিয়েছে। জিনিস তোমাদের বলে দিই, এর ভিতরে কিন্তু নুন মশলা টশলা সব আর কি যখন ডালটা সেদ্ধ করেছে তখন দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে,
আর হ্যাঁ, এই দেখো সমস্ত মশলা টশলা দেওয়া আছে। আবার যখন রেডি করবে, মানে আবার যখন কড়াইতে দিয়ে ছোট ফ্রাইং প্যানে দিয়ে আবার যখন ফ্রাই করে, হ্যাঁ হ্যাঁ, তখন আবার
আদা রসুন দিয়ে সব দিয়ে সব কিছু দিয়ে আদা রসুন দিয়ে সব মশলা, সিক্রেট মশলা দিয়ে মালটা আবার ফ্রাই হবে।
ফাইনালি এতক্ষণ তোমাদের যেই তরকা বানানো দেখলাম, সেই তরকা এই যে 70 টাকায় এতটা পরিমাণে কোয়ান্টিটিতে দিচ্ছে, জাস্ট তোমরা দেখো 70 টাকায়, মানে 70 টাকা হিসাবে কিন্তু বেশ ভালো। আর তোমরা একটু ক্লোজে আনলে দেখতে পাবে শুধু ডিম আর ডিম, ডালের থেকে কিন্তু ডিমের পরিমাণ অনেক বেশি। তো 70 টাকা একদম ঠিকঠাক। আমার মনে হয় যে আমার নিজের দোকান হলে আমি হয়তো আরো বেশি দাম রাখতাম, দাম হিসাবে কিন্তু একদম ঠিকঠাক। আর সাথে নিয়ে নিয়েছি হাত রুটি। এখানে যদিও রুমালি রুটি পাওয়া যায় 10 টাকা করে পিস, কিন্তু সেটা সন্ধ্যে 7টা থেকে। এখন বিকেলবেলা 5টা বাজে, আর খুব বেশি পেটে খিদে নেই, যার জন্য একটাই রুটি নিয়েছি। সাথে দিয়েছি আচার। এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিক্সড আচার। I think আমি দেখে যতটা বুঝতে পারলাম মনে হলো মিক্সড আচার, সাথে পেঁয়াজ আর লঙ্কা, যেটা তরকার সঙ্গে সব জায়গাতেই দেয়, এখানেও দিয়েছে। তো চলো এবার একটু তরকাটা নিয়ে টেস্ট করে দেখি তরকাটা কেমন বানিয়েছে। আমি একটু কনফিউজ যে শুধু তরকাটাকে ট্রাই করবো না রুটি দিয়ে ট্রাই করবো। চলো আগে তরকাটাই ট্রাই করে দেখি, শুধু তরকাটা।
আমার খাওয়া বেস্ট তরকা যদি বলি, একদম মানে আমি সত্যি বলছি এরকম তরকা আমি এখনো অবধি খাইনি কোথাও। হালকা স্পাইসি, আর তার সঙ্গে বলবো না যে এটা যারা একদম হেলথ কনসাস তাদের জন্য একটু তেল অয়েলি ব্যাপারটা আছে, বাট টেস্ট ওয়াইজ কিন্তু অসাধারণ, দারুণ খেতে হয়েছে। চলো এবার একটু রুটিটার সাথে খেয়ে দেখি কেমন রুটি। কাসুরি মেথি, ঘি সব মিলিয়ে দারুণ একটা ফ্লেভার, অসাধারণ লাগছে। তো যারা গুমার সাইডে থাকো বা হাবড়া, অশোকনগর এসব সাইডে থাকো, যদি কখনো এইখান থেকে মানে গুমার উপর দিয়ে যাতায়াত করো, তারা কিন্তু লাঞ্চ টাইমে বা ডিনার টাইমে কখনো ট্রাই করতেই পারো। আমার কিন্তু দারুণ লেগেছে তরকাটা।